বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Femicon। Femicon স্বল্প মাত্রায় জন্মবিরতিকরণ পিল। বর্তমান বিশ্বের লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণ পিল ব্যবহার করে তাদের পরিবার পরিকল্পনা করছেন। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি SMC enterprise limited. খাবার পিল একটি সুসহনীয় এবং কার্যকারী। খাবার পিল সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পদ্ধতি, অর্থাৎ যতদিন গর্ভধারণ করতে না চান ততদিন পিল খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলেই আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে। খাবার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক সমস্যা কমে যায়। গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবার পিল অনেক ক্ষেত্রে শরীরের অনেক উপকার করে। Femicon এর ব্যবহার বিধি। পিল খেতে চাইলে আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে মোটা তীর চিহ্ন সাদা পিলটি দিয়েই Femicon খাওয়া শুরু করুন। পরের দিন থেকে প্রতিদিন রাতে সাদা পিল একটি করে নিয়মিত সিরিয়াল অনুযায়ী খেতে থাকুন। প্রতিদিন একটি করে 21 দিন 21টি সাদা পিল খাওয়ার পরের দিন থেকে প্রতিদিন একটি করে 7 দিন 7টি বাদামি রঙের পিল খেতে হবে। বাদামি রঙ এর পিল খাওয়াকালীন মাসিক আরম্ভ হলেও বাদামি রং এর পিল খাওয়া বন্ধ করবেন না। বাদামি রং এর পিল নিয়মিত 7 দিন খেলে রক্ত স্বল্পতা পূরণ করে এবং পিল খাওয়ার নিয়ম ঠিক থাকে। পিল খাওয়া শেষ হওয়ার পর মাসিক না হলে আপনি অন্তঃসত্ত্বা কিনা পরীক্ষা করে দেখতে হবে। 7 দিন বাদামি পিল শেষ হওয়ার পর দিন থেকেই উপরের নিয়ম অনুযায়ী নতুন একটি Femicon খাওয়া শুরু করতে হবে। নিয়মিত মাসিক হলে পরে আর মাসিক না হলে পরীক্ষা করে দেখতে হবে আপনি অন্তঃসত্ত্বা হয়েছেন কি না। পিল খেতে ভুলে গেলে কি করা উচিত? তবে পরের দিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নিন। তাছাড়া ওই দিনে পিলটির নিয়ম অনুযায়ী রাতে খেতে হবে, অর্থাৎ ওই দিনে আপনাকে দুটি পিল খেতে হবে। যদি কোনো কারণে পরপর 2 দিন পিল খেতে ভুলে যান তাহলে মনে পড়ার সাথে 2টি পিল তখনই খাবেন, পরের দিন আবার 2টি পিল খাবেন। এই পিলের পাতা শেষ না হওয়া পর্যন্ত খাবেন। সাথে অন্য একটি পদ্ধতি যেমন কন্ডম ব্যবহার করতে হবে। কন্ডম ব্যবহার না করলে অন্তঃসত্ত্বা হওয়ার সম্ভাবনা থাকে। আর অবশিষ্ট পিলগুলো প্রতিদিন একটি করে খাবেন, কারণ মাসিক নিয়মিত রাখার জন্য। এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকে নতুন একটি প্যাকেটের উপরে সারি সারি সাদা পিলের প্রথম থেকে খাওয়া আবার শুরু করতে হবে। কিছু কিছু ঔষধ পিলের পার্শ্ব প্রতিক্রিয়া বাধা সৃষ্টি করতে পারে। আপনি যদি অ্যান্টিবায়োটিক, রিফাম্পিসিন অথবা বেদনানাশক কোনো ঔষধ সেবন করেন, তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই সময় আপনাকে অন্য কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করতে হতে পারে। পার্শ্বপ্রতি ধরনের খাবার পিল এক এক ধরনের মহিলার শরীরের সাথে মানিয়ে যায়। তবে কোনো কোনো মহিলার প্রাথমিক পর্যায়ে পিল খেলে কিছু অসুবিধা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিকের আকারে বের হতে পারে। নিয়মিত পিল খেতে থাকলে 2-3 মাসের মধ্যে এই সমস্ত সমস্যা দূর হয়ে যায়। যেসব মহিলার এই সমস্ত সমস্যা 2-3 মাসের মধ্যে সমাধান না হলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে। যেসব ক্ষেত্রে খাওয়ার পিল খাওয়া নিষিদ্ধ: যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, যদি আপনার বয়স 45-এর উপরে হয়ে থাকে, যদি আপনি অতি ধূমপায়ী অর্থাৎ দিনে 20টি সিগারেট এর বেশি পান করে করে থাকেন, যদি আপনার হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ থাকে, যদি আপনার লিভারের কোনো অসুখ হয় অথবা আপনি জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনার উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তনের ভিতরে গোটা বা শক্ত কিছু বোধ করেন, অত্যাধিক রক্তস্রাব যার কারণে নির্ণয় হয়নি, এইসব অসুবিধা প্রত্যক্ষ করেন। পিল ব্যবহারকারীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার বিষয় উল্লেখ করা হয়েছে। তবে আপনি যদি স্বাস্থ্যবতী হন এবং ধূমপানের আসক্ত না হয়ে থাকেন, তাহলে এইসব বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা কম। খাবার পিল শুরু করার পর যদি আপনি কোনো অসুবিধা যেমন মাইগ্রেন, দৃষ্টিশক্তি অথবা বাকশক্তি পরিবর্তন, পায়ের অস্বাভাবিক ব্যথা বা ফুলে যাওয়া, বুকের তীব্র ব্যথা অথবা শ্বাসকষ্ট, চামড়ায় হলুদ বর্ণ অথবা রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি অনুভব করেন, তাহলে ডাক্তারের পরামর্শ নিন এবং নিকটস্থ পরিবার পরিকল্পনা ক্লিনিকের সাথে যোগাযোগ করুন। তিনি মহান আল্লাহ এক অদ্বিতীয়। মহান আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তার মুখাপেক্ষী। সূরা আল ইখলাস আয়াত 1-2।